রচনা। রচনা লেখার সঠিক পদ্ধতি কী বা কোন ফরম্যাট ফলো করে রচনা লিখলে তা সঠিক হয় সেই সম্পর্কে একটা ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে রেখে দিয়েছি। তোমরা এই ভিডিওটা দেখার আগে যদি সেই ভিডিওটা একবার দেখে নিতে পারো তাহলে তোমাদের কনসেপ্টটা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে কোন পদ্ধতিতে বা কোন ফরম্যাট ফলো করে রচনা লিখলে তা সঠিক হয় এবং যার ফলে তোমরা এক্সামে ভালোভাবে রচনা লিখতে পারবে এবং ভালো মার্কস পেতে পারবে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওটা দেখার আগে তোমরা সেই ভিডিওটা একবার দেখে নিও। তাহলে চলো আমরা আজকে দেখে নিই যে আজকের টপিকের ওপর রচনাটা আমরা কিভাবে লিখতে পারছি। আমাদের আজকে রচনার টপিক হলো বন্য প্রাণী সংরক্ষণ। রচনা লেখার নিয়ম অনুযায়ী সবার প্রথমে আমরা এখানে ভূমিকা দিয়ে রচনাটা শুরু করব। তোমরা চাইলে এখানে ভূমিকার জায়গায় সূচনা লিখেও শুরু করতে পারো। রচনার ভূমিকা অংশটা যদি আমরা একটা কোটেশন বা কবিতার লাইন দিয়ে শুরু করি তাহলে রচনার মানটা অনেক পরিমাণে বেড়ে যায়। তাই সেইভাবেই আমরা এখানে ভূমিকা অংশটা শুরু করেছি। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে, লিখেছেন সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়। আগেকার দিনে রাজারা বনে শিকার করে এক পাশব আনন্দ উপভোগ করতেন, কিন্তু তারা ভুলে যেতেন যে রাজার অস্ত্র আর্তত্রাণের জন্য, নিষ্পাপ নিরপরাধকে হত্যা করার জন্য নয়। একালে রাজারা বিদায় নিয়েছে, কিন্তু বন্যপ্রাণীর বিপদ মেটেনি। এখনও অনেকেই শিকারের শখ মেটাতে ঘুরে বেড়ায়। হাতির দাঁত, বাঘের চামড়া, হরিণের শিং গৃহসজ্জায় আভিজাত্যের পরিচয় দেয়। পরের পয়েন্টটা হলো সংরক্ষণের প্রয়োজনীয়তা। বাঘ মাত্রেই মানুষ খেকো নয়, জিম করবেট নানা স্থানে উল্লেখ করেছেন। আমরা যেসব অরণ্যচারী পশুকে হিংস্র আখ্যা দিয়ে থাকি, মানুষের সঙ্গে তাদের কোনো শত্রুতা নেই। বনের জগতে তারা নিজের নিয়মেই সুখে দুঃখে দিনপাত করে। বেঁচে থাকার জন্য যে খাদ্যের প্রয়োজন তা তারা নিজেরাই সংগ্রহ করে। এছাড়া বন্য প্রাণীরা সকলেই মাংসাশী নয়। অনেক প্রাণী ঘাস পাতা ফল মূল খায়, কিন্তু অর্থ উপার্জনের জন্য মানুষ নির্বিচারে বন্য প্রাণীকে হত্যা করে। ব্যাঘ্র প্রকল্পে প্রতিদিন প্রায় একটি বাঘের মৃত্যু ঘটে। ফলে বন্যপ্রাণীর বিভিন্ন প্রজাতি নিশ্চিহ্ন হয়ে যায়। বিভিন্ন দুর্লভ প্রাণী এখন আর বনে দেখা যায় না, তাদের দেখা মেলে ছবিতে বা জাদুঘরে। পরের পয়েন্টটা হলো বিপন্ন অস্তিত্ব।
বন্যপ্রাণী জাতীয় সম্পদ। নানা কারণে আজ এদের অস্তিত্ব বিপন্ন হচ্ছে। আবাসন, কলকারখানা, শিল্প প্রভৃতির কারণে বনভূমি কেটে ফেলা হচ্ছে। জ্বালানির জন্য কাঠ তথা কৃষিক্ষেত্র সম্প্রসারণ প্রভৃতি কারণেও জঙ্গল সাফ করা হচ্ছে। ফলে বন্যপ্রাণীরা নিরুপায় হয়ে বাঁচার তাগিদে খাদ্যের চাহিদায় লোকালয়ে ঢুকে পড়ছে, মারাও যাচ্ছে মানুষের হাতে। বিহারের দলমা পাহাড় থেকে হাতির পাল নেমে এসে প্রতিবেশী রাজ্যগুলিতে ঢুকে পড়ে। ফসলের ক্ষেত থেকে তারা আহার সংগ্রহ করে। মানুষের নির্যাতনে যারা নির্বাসিত তারাই মানুষের কাছে উপদ্রব বলে গণ্য হয়। সুস্থ ও স্বাস্থ্যবান হাতিকে পাগলা অপবাদ দিয়ে হত্যা করা হয়। দুর্গাপুর, ঝাড়গ্রাম, ঘাটশিলা, সাঁওতাল পরগনায় শালপিয়ালের বনও নিঃশেষ হয়ে আসছে। এমনকি হিমালয়ের পাদদেশে গভীর অরণ্য এখন অতীতের স্মৃতিমাত্র। পরের পয়েন্টটা হলো চোরা শিকারির উৎপাত। হরিণ, বাঘ, একশৃঙ্গ গন্ডার, ভালুক এবং নানা ধরনের পাখির সংখ্যা কমে আসছে। সুন্দরবন এলাকায় অরণ্য সম্পদ লুণ্ঠন এবং প্রাণী নিধন চলছে অবাধে। চোরা শিকারির দলও হাত গুটিয়ে নেই। বাঘ ও সাপের চামড়া বিদেশে চালান দিয়ে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে তারা। এর ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে। পরের পয়েন্টটা হলো অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান। রাষ্ট্রসংঘের উদ্যোগে বিভিন্ন বিজ্ঞানীরা সমবেত হয়ে বিভিন্ন নীতি ঘোষণা করেছেন। বন্যপ্রাণীকে কিভাবে রক্ষা করা যায় তার পথও নির্দেশ করেছেন। ভারত সরকারও উদাসীন নেই। উনিশশো বাহাত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন প্রণয়ন করা হয়েছে। এই আইনে একচল্লিশ রকমের বৃহৎ প্রাণী, আঠেরোটি প্রজাতির পক্ষী এবং কয়েক ধরনের উভয়চর প্রাণীর নিধন নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া মোট একশো কুড়িটি অভয়ারণ্য ও পাঁচটি জাতীয় উদ্যানের রক্ষণাবেক্ষণের ব্যবস্থা করা হয়েছে। আসামের কাজিরাঙ্গা বনভূমি একশৃঙ্গ গন্ডারের নিরাপদ আশ্রয়। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার রক্ষা ও বংশবৃদ্ধির জন্য ব্যাঘ্র প্রকল্প গড়ে তোলা হয়েছে। ভগবতীপুরে আছে কুমির প্রকল্প। গুজরাটের গির অরণ্যের সিংহকুল এখন নিরাপদ। ভরতপুরের পক্ষী নিবাসের আকর্ষণে দূর দেশের পাখিরাও উড়ে আসে। পরের পয়েন্টটা হলো পর্যটন শিল্পে বন্য প্রাণীর আকর্ষণ।
অভয়ারণ্যগুলি পর্যটকদের কাছে আকর্ষণীয়। বিদেশি পর্যটকরাও ভারতের অভয়ারণ্যগুলি দর্শন করতে আসেন। উড়িষ্যা, মধ্যপ্রদেশ এবং কর্ণাটকের অভয়ারণ্যগুলির খ্যাতি বিদেশেও রয়েছে। এইসব স্থানে পশুপ্রেমী পর্যটকদের জন্য থাকা খাওয়ার সুবন্দোবস্ত রয়েছে। জাতীয় পাখি ময়ূরের অস্তিত্ব রক্ষার জন্য উদ্যোগ নেওয়া হয়েছে। প্রাণী সম্পদ বিভাগ উদ্যোগ নিলে পর্যটকদের আকর্ষণ আরও বাড়বে। এবার আমরা চলে আসলাম উপসংহার অংশে। পশু পাখিদের নিরাপত্তা ও সংরক্ষণ সম্পর্কে জনসাধারণকে সচেতন করার জন্য বেতার, দূরদর্শন, সংবাদ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ার সাহায্য নেওয়া প্রয়োজন। ওয়াইল্ড লাইফ বিষয়ে চলচ্চিত্র মানুষের মনে ছাপ ফেলে যে বন্যপ্রাণীর সাথে মানুষের কোনো বিরোধ থাকা উচিত নয়, কিন্তু খুনের নেশা যাদের মাতাল করে তোলে তাদের ক্ষেত্রে চোরা না শোনে ধর্মের কাহিনী প্রবাদই প্রযোজ্য। এদের কঠোর শাস্তি হওয়া উচিত। আমাদের মনে রাখতে হবে যে বন্য প্রাণী ধ্বংস করলে আমাদেরই ঘটবে অকল্যাণ। তারাও যে প্রকৃতির সন্তান, স্নেহ মমতার অধিকারী, এই বোধ যেন আমরা হারিয়ে না ফেলি। আশা করি আজকের রচনাটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং তোমরা এইভাবে যেভাবে আমি পয়েন্টগুলো দিয়ে দেখালাম সেভাবে পয়েন্ট দিয়ে সুন্দর করে বর্ণনা করে লিখবে, তাহলেই দেখবে তোমরা এক্সামে খুব ভালো মার্কস পেতে পারবে। তাহলে আশা করছি যে তোমরা এইভাবেই লিখতে পারবে, জিনিসটা তোমাদের কাছে সহজ হয়ে উঠবে। কেন আমি বহুত অনেক সহজ ভাষা দিয়ে লেখার রচনাগুলো চেষ্টা করি যাতে তোমাদের সেগুলো বোধগম্য হয়। তাই আশা করছি যে এই ভিডিওটা তোমাদের জন্য উপকারী হবে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার তোমাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণের জন্য বাই, এবং ভিডিওটা দেখার।